বিশ্ব রাজনীতির বোর্ডে যে নাটকীয় মোড় নিয়েছে তা কূটনীতিকদের ঘাম ছুটিয়ে দিয়েছে। আন্তর্জাতিক ভূরাজনীতির এই মঞ্চে এখন যা মঞ্চস্থ হচ্ছে তার প্রতিটি দৃশ্য যেন উত্তেজনার পারদকে ঠেলে দিয়ে যাচ্ছে অজানা এক ভয়ঙ্কর উচ্চতায়। তেহরান থেকে যে ঘোষণাটি এসেছে তা শুধু আঞ্চলিক শক্তিগুলোর জন্যই নয়, বরং গোটা পশ্চিমা বিশ্বের জন্য এক হিমশীতল বার্তা বয়ে এনেছে। এবার আর একা মধ্যপ্রাচ্যের চিরায়ত শত্রুপক্ষ নয়, ইউরোপীয় ইউনিয়নকেও Iran তাদের সরাসরি সংঘাতের তালিকায় অন্তর্ভুক্ত করেছে। এতদিন পর্যন্ত ইরানের তৈরি করা শত্রু বা হিটলিস্টে আমেরিকা এবং ইসরায়েলের নাম ছিল এক প্রকার স্বতঃসিদ্ধ বিষয়। কিন্তু এই নতুন সংযোজনটি এটাই ইঙ্গিত দিচ্ছে যে তেহরান এবার আর পিছিয়ে হটার কোনো পথই খোলা রাখেনি। পারস্য উপসাগরে নীল জলরাশি এখন যেন ভারী হয়ে উঠেছে বারুদের গন্ধে, কারণ Iran পাশাপাশি হরমুজ প্রণালী বন্ধ করার মতো এক অভাবনীয় এবং বিশ্ব অর্থনীতির জন্য ভীষণ ভয়ঙ্কর সিদ্ধান্ত কার্যকর করতে শুরু করে দিয়েছে। পশ্চিমা বিশ্ব হয়তো স্বপ্নেও ভাবেনি যে Iran এমন এক কৌশল অবলম্বন করতে পারে যেখানে তারা নিজেরাই নিজেদের পাতা ফাঁদে একঘেয়ে হয়ে কোণঠাসা হয়ে পড়বে। হরমুজ প্রণালী, যাকে বিশ্ব বাণিজ্যের অন্যতম প্রধান লাইফলাইন বলা হয়, এই জলপথটি কার্যত এখন ইরানের হাতের মুঠোয় চলে এসেছে। বিশ্বের তেলের সবচেয়ে গুরুত্বপূর্ণ এই প্রবেশদ্বারটিকে ব্যবহার করে ইউরোপ আর আমেরিকা ইরানকে যেভাবে অর্থনৈতিকভাবে চেপে ধরতে চেয়েছিল, তার পাল্টা জবাব হিসেবে তেহরান যে মরণ কামড় দিয়েছে তা পশ্চিমা নীতি নির্ধারকদের সমস্ত ভবিষ্যৎবাণী এবং পরিকল্পনার বাইরে। তারা চেয়েছিল নিষেধাজ্ঞা আর নানা ধরনের চাপের মধ্যে ইরানের হাত পা বেঁধে পানিতে ফেলে দিতে, যাতে দেশটি আর কোনোদিন মাথা তুলে দাঁড়াতে না পারে। কিন্তু Iran উল্টো তাদের দিকে চূড়ান্ত চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে, যার মূল লক্ষ্য ইউরোপ ইতিমধ্যে ভঙ্গুর অর্থনীতিকে একেবারে ধসিয়ে দেওয়া। এই পরিস্থিতির ভয়াবহতা আরও বেড়েছে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের সাম্প্রতিক এক বক্তব্যের পর। তার ভাষায় যে কঠোরতা এবং দৃঢ়তা ফুটে উঠেছে তা শোনার পর পশ্চিমা দুনিয়ার নেতাদের কপালে যে চিন্তার ভাঁজ পড়েছে তা গভীর উদ্বেগের জন্ম দিয়েছে। তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছেন, এটি কোনো সাধারণ হুমকি বা ধমক নয়। বর্তমান পরিস্থিতিতে তিনি উনিশশো আশি সালের সেই রক্তক্ষয়ী ইরাক যুদ্ধের চেয়েও অনেক বেশি ভয়ানক ও জটিল বলে অভিহিত করেছেন। প্রেসিডেন্ট পেজেশকিয়ান স্মরণ করিয়ে দিয়েছেন, আশির দশকে যখন সাদ্দাম হোসেনের ইরাকের সঙ্গে যুদ্ধ চলছিল তখন শত্রু চেনা যেত, মিসাইল কোথায় মারতে হবে আর লক্ষ্যও ছিল স্পষ্ট। কিন্তু আজকের এই সংঘাত সম্পূর্ণ ভিন্ন। আমেরিকা ও ইউরোপ মিলে ইরানকে অর্থনৈতিক, রাজনৈতিক ও সাংস্কৃতিক দিক দিয়ে চারপাশ থেকে যে নিশ্ছিদ্র জালে ঘিরে ফেলার চেষ্টা করছে, Iran তাকে কোনো সাধারণ চাপ না দেখে সর্বাত্মক যুদ্ধ বা অল আউট ওয়ার হিসেবে দেখছে। যখন কোনো দেশ অনুভব করে যে তার পিঠ দেয়ালে ঠেকে গেছে এবং হারানোর আর কিছুই বাকি নেই, ঠিক তখনই তারা চূড়ান্ত আঘাত হানার জন্য প্রস্তুত হয়ে যায়। Iran এখন ঠিক সেই অবস্থায়। হরমুজ প্রণালীতে ইরানের একচ্ছত্র আধিপত্য ও ত্রাসের রাজত্ব কায়েমের মধ্য দিয়ে এই পাল্টা আঘাতের সূচনা হয়েছে। আগে যেখানে জাহাজ চলাচলের জন্য স্বাভাবিকভাবে একুশ কিলোমিটার প্রশস্ত পথ খোলা থাকত, বিশাল বিশাল তেল ট্যাঙ্কার আর বাণিজ্যিক জাহাজগুলো বুক ফুলিয়ে এ পথ দিয়ে চলাচল করত। Iran সেই চওড়া রাস্তা সংকুচিত করে মাত্র পাঁচ কিলোমিটারে নামিয়ে এনেছে। সাগরের বুকে তারা যেন তৈরি করেছে এক মরণফাঁদ। একুশ কিলোমিটার এলাকার বাকি অংশ সম্পূর্ণভাবে ব্লক করে দেওয়া হয়েছে। এই মাত্র পাঁচ কিলোমিটার সরু সুড়ঙ্গের ভেতর দিয়ে পশ্চিমা জাহাজগুলো এখন ভয়ে পার হয়ে যাচ্ছে। দৃশ্যত মনে হচ্ছে যেন বাঘের গুহার ভেতর দিয়ে একটি ভীতু বিড়াল পার হচ্ছে। এই পরিস্থিতি এতটাই চরম আতঙ্কের। এই রণকৌশলের ফলে যুক্তরাষ্ট্রের কোনো যুদ্ধজাহাজ সেখানে ঢুকতে সাহস পাচ্ছে না। অন্যদিকে বাহরাইনের ঘাঁটি থেকে পশ্চিমা নৌবহরও ইচ্ছে মতো বের হতে পারছে না। পুরো এলাকাটি এখন ইরানের তৈরি করা এক কিলিং জোনে পরিণত হয়েছে। ইরানের নৌবাহিনী ও ড্রোনগুলো চিলের মতো নজর রাখছে এবং সংকীর্ণ পথটির দিকে। সামান্য এদিক সেদিক হলে যে কোনো মুহূর্তে মিসাইল ধেয়ে আসতে পারে। পশ্চিমারা এখন নিজেদের পাতা ফাঁদে নিজেরা আটকা পড়েছে। এর সরাসরি ফল হিসেবে বিশ্ববাজারে তেলের দাম হু হু করে বাড়ার আশঙ্কা দেখা দিয়েছে, যা ইউরোপের ইতিমধ্যে টালমাটাল অর্থনীতির কফিনে শেষ পেরেক ঠুকে দেওয়ার জন্য যথেষ্ট। এতদিন সাগরে দস্যুগিরি করে আমেরিকা ভেবেছিল তারা পার পেয়ে যাবে, কিন্তু Iran এখন সুদে আসলে তার জবাব দিতে শুরু করেছে। কিছুদিন আগে আমেরিকা ইরানের একটি জাহাজ আটক করেছিল। তার বদলা হিসেবে Iran যুক্তরাষ্ট্রের তিনটি জাহাজ শুধু আটকই করেনি, বরং সেগুলো সরাসরি নিলামে তুলে বিক্রি করে দিয়েছে। বিশ্ব মোড়লদের এই দম্ভ এভাবে চূর্ণ হবে তা কেউ ভাবেনি। আমেরিকার মতো একটি সুপার পাওয়ারের জাহাজ নিলামে উঠছে, এটি আধুনিক ইতিহাসের এক বিরল ও চরম বিব্রতকর ঘটনা। আর এখন পালা ইউরোপের। Iran পরিষ্কার ভাষায় জানিয়ে দিয়েছে, ইউরোপের জাহাজগুলো এখন তাদের টার্গেট প্র্যাকটিসের বস্তুতে পরিণত হয়েছে। তারা ইউরোপের জাহাজ আটক করবে এবং সেগুলো বিক্রি করে নিজেদের পাওনা কড়ায় গণ্ডায় বুঝে নেবে। এই সিদ্ধান্তটি এসেছে ইউরোপীয় ব্যাংকগুলো কর্তৃক যুক্তরাষ্ট্রের নির্দেশে ইরানের যে বিপুল পরিমাণ অর্থ আটকে রাখা হয়েছে তার ক্ষতিপূরণ হিসেবে। এতদিন যারা ইরানের উপর নিষেধাজ্ঞা দিয়ে মজা দেখছিল, এখন তাদের নিজেদের জাহাজ বাঁচাতে ঘাম ছুটছে। ইউরোপীয় ইউনিয়ন যতই চেঁচামেচি করুন না কেন, হরমুজ প্রণালীতে ইরানের এই কঠোর অবস্থানের সামনে তারা কার্যত নিরুপায় এবং অসহায়। ঠিক এই উত্তপ্ত এবং উত্তেজনাপূর্ণ পরিস্থিতির মধ্যেই ইরাকের মধ্যস্থতায় আলোচনায় এক নতুন নাটক মঞ্চস্থ হতে যাচ্ছে। ইরাকের প্রধানমন্ত্রী আল সুদানি ঘোষণা দিয়েছেন যে বাগদাদ শীঘ্রই Iran আর যুক্তরাষ্ট্রের মধ্যে একটি বৈঠক অনুষ্ঠিত হতে চলেছে। তবে ইতিহাস বলছে, আমেরিকার এই শান্তির প্রস্তাব আসলে মিষ্টির কথা মোড়ানো বিশেষ ছুরি ছাড়া আর কিছুই নয়। অতীতে ওমানের মধ্যস্থতায় আলোচনার সময়ও আমেরিকা একই কাজ করেছিল। একদিকে আলোচনার ধোঁকা দেওয়া হচ্ছিল আর অন্যদিকে হামলার ছক কষা হচ্ছিল। এই কথিত শান্তি আলোচনা আসলে ঝড়ের আগের নীরবতা মাত্র। আমেরিকা বোধহয় বড় কোনো হামলার প্রস্তুতির জন্য সময় কিনছে, যাতে আলোচনার নামে প্রতিপক্ষকে বিভ্রান্ত করে অপ্রস্তুত অবস্থায় হামলা চালানো যায়। পেন্টাগন হয়তো ভাবছে আলোচনার বাহানায় ইরানকে কিছুটা শান্ত রেখে হঠাৎ করে বড় কোনো বিপর্যয় ঘটাবে, কিন্তু তেহরান এবার আগে থেকেই সতর্ক। তারা ভালোই জানে আমেরিকার হাসি মুখের আড়ালেই লুকিয়ে আছে ভয়ঙ্কর কোনো ষড়যন্ত্র।
তবে এবার জিওপলিটিক্সের দাবার বোর্ডে সবচেয়ে বড় চালটি দিয়েছে ইরান। তেহরান শর্ত দিয়েছে যে কোনো চুক্তিতে চীনকে বডিগার্ড বা গ্যারান্টর হিসেবে রাখতে হবে। এই একটিমাত্র শর্ত দৃশ্যপট সম্পূর্ণ বদলে গেছে। ইরানের আকাশসীমা এবং পরমাণু কেন্দ্র পাহারা দেওয়ার দায়িত্ব থাকবে চীনের সেনাবাহিনী ও যুদ্ধবিমান। এবার আমেরিকার ঘাড়ের উপর নিঃশ্বাস ফেলছে ড্রাগন। খোদ মধ্যপ্রাচ্যে চীনের এই সামরিক উপস্থিতি পশ্চিমাদের এক দুঃস্বপ্নের কারণ হয়ে দাঁড়িয়েছে। ইরান সাফ জানিয়ে দিয়েছে, আমেরিকা কোনো প্রতিশ্রুতি বা কাগজের চুক্তিতে তাদের আর বিন্দুমাত্র বিশ্বাস করে না, তাই জামিনদার হিসেবে তারা চীনকে চায়। এর মানে হলো, যদি আমেরিকা ভবিষ্যতে কথা না মানে বা চুক্তি ভঙ্গ করে, তবে চীন সরাসরি ইরানের হয়ে সামরিক ব্যবস্থা নেবে। এই একটি চালে মধ্যপ্রাচ্যের সমীকরণ পুরোপুরি উল্টে গেছে। ইরান এখন আর একা নয়, চীন ও রাশিয়ার এই শক্তিশালী বলয় ইরানকে এমন এক সুরক্ষা কবচ দিয়েছে যা ভেদ করা আমেরিকার জন্য এখন প্রায় অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। ইউরোপ এতদিন আমেরিকার সুরে সুর মিলিয়ে ইরানের বিরুদ্ধে কথা বলে এসেছে। জার্মানির মতো দেশগুলো ইসরায়েলকে দেদারসে অস্ত্র দিয়েছে, যা গাজা এবং লেবাননে গণহত্যায় ব্যবহৃত হয়েছে। ইউরোপীয় ইউনিয়ন ভেবেছিল তারা সুরক্ষিত দূরত্ব থেকে এই খেলা চালিয়ে যেতে পারবে, কিন্তু ইরানের এই যুদ্ধ ঘোষণা তাদের সেই ভুল ধারণা ভেঙে দিয়েছে। হরমুজ প্রণালী দিয়ে ইউরোপের জ্বালানি সরবরাহ বন্ধ হয়ে গেলে তাদের শিল্প কারখানা অচল হয়ে পড়বে। শীতের মৌসুমে ইউরোপের মানুষ জমে বরফ হয়ে যাবে। ইরান ঠিক এই জায়গাটিতেই আঘাত করেছে। তারা ইউরোপের দুর্বলতা সম্পর্কে ভালো করে ওয়াকিবহাল এবং ঠিক সেখানেই চাপ দিচ্ছে। একেই বলে টুটি চেপে ধরা। ইউরোপ এখন আমেরিকার দিকে তাকিয়ে আছে সাহায্যের আশায়, কিন্তু আমেরিকা যেখানে ইরানের দাবার চালে নিজেই আটকা পড়ে আছে, সেখানে ইউরোপকে বাঁচাবে কে? হরমুজ প্রণালীর নিয়ন্ত্রণ যার হাতে, বিশ্ব তেলের বাজারের চাবিও তার হাতে। আর এই মুহূর্তে সেই চাবি ইরানের পকেটে। পরিস্থিতি যেদিকে গড়াচ্ছে তাতে মনে হচ্ছে কোনো কূটনৈতিক আলোচনাই আর কাজে আসবে না। ইরাকের মাটিতে যে বৈঠকের আয়োজন চলছে তা সফল হওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ দুই পক্ষই এখন যুদ্ধের চূড়ান্ত প্রস্তুতি নিয়ে রেখেছে। আমেরিকা তাদের নৌবহর প্রস্তুত রাখছে আর ইরান তাদের মিসাইল ভান্ডার খুলে বসে আছে। সাগরের তলদেশে সাবমেরিন আর আকাশের ড্রোন ও যুদ্ধবিমান চক্কর দিচ্ছে। যে কোনো মুহূর্তে একটি ছোট ভুল বা একটি ছোট স্ফুলিঙ্গ পুরো অঞ্চলকে আগুনের কুণ্ডলিতে পরিণত করতে পারে। আমেরিকা যদি মনে করে তারা আগের মতো হামলা করে পার পেয়ে যাবে, তবে তারা বোকার স্বর্গে বাস করছে, কারণ এবার ইরানের পাশে আছে চীন ও রাশিয়া। এই ত্রিমুখী শক্তির মোকাবেলা করা আমেরিকার জন্য আত্মহত্যার শামিল হতে পারে। তবু আমেরিকার যুদ্ধবাজ নীতি কখন কি করে বসে তা বলা মুশকিল। তারা হয়তো নিজেদের ইকো বাঁচাতে বড় কোনো ঝুঁকি নিয়ে ফেলতে পারে। পেজেশকিয়ানের এই কঠোর অবস্থান ইরানের সাধারণ মানুষের মধ্যেও এক ধরনের সাহসের সঞ্চার করেছে। তারা মনে করছে পশ্চিমারা শুধু শক্তির ভাষায় বোঝে, তাই তাদের সঙ্গে ভদ্রতার ভাষা আর চলবে না। চোখ রাঙানির জবাব চোখ রাঙিয়ে দিতে হবে। হরমুজ প্রণালীতে ইরানের এই একচ্ছত্র আধিপত্য আসলে পশ্চিমাদের গালে এক চপেট আঘাত। তারা ভেবেছিল ইরান দুর্বল হয়ে পড়েছে, কিন্তু আহত বাঘ যে কতটা ভয়ঙ্কর হতে পারে তা এখন হাড়ে হাড়ে টের পাচ্ছে আমেরিকা ও ইউরোপ। এখন সবচেয়ে বড় প্রশ্ন হলো, আলোচনার আড়ালে কি হবে আমেরিকা চূড়ান্ত হামলার বোতামে চাপ দিতে যাচ্ছে? তারা কি ইরাককে ব্যবহার করে ইরানের উপর কোনো গোপন হামলার ছক কষছে, কিংবা হরমুজ প্রণালী পুরোপুরি পুরোপুরি বন্ধ হলে কি দেখা দেবে বিশ্বজুড়ে ভয়াবহ দুর্ভিক্ষ ও তেলের হাহাকার? পশ্চিমারা কি তাদের এই পতন ঠেকাতে মরিয়া হয়ে উঠবে? তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা কি তবে বেজেই গেল, নাকি শেষ মুহূর্তে কোনো অলৌকিক ঘটনা বা মিরাকেল ঘটবে? উত্তেজনার পারদ এখন চরমে এবং পুরো বিশ্ব এখন নিঃশব্দে তাকিয়ে আছে হরমুজ প্রণালীর সেই পাঁচ কিলোমিটার সরু পথের দিকে, যেখানে নির্ধারিত হতে যাচ্ছে আগামী দিনের বিশ্ব রাজনীতির ভাগ্য।